অনেকগুলো মেয়ে আসলো মক্কা থেকে, ধনী ধনী বাচ্চাদেরকে নিয়ে গেল, টাকা পয়সা পেল, কিন্তু আমার নবীকে কেউ নেয় না, কারণ নবীজির ঘর ভাঙ্গা, গরিব মানুষ, শিশু মোহাম্মদকে কেউ নিতে চায় না। সবাই যার যার মতো করে ধনী ঘর থেকে, পরিবার থেকে বাচ্চাগুলো টাকা পয়সার বিনিময়ে নিয়ে যায়। এই মেয়ে লোকদের সাথে একজন ভাগ্যবতী নারী আসলো, তার নাম হলো হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ বলেন। তিনি এসে দেখলেন আসার সময় তার বাহনটা, তার গাধাটা ছিল দুর্বল, গরিব মানুষ ভালো খাওয়াইতে পারে না, এই জন্য তার বাহন দুর্বল হয়ে আছে। আসার সময় সবার পিছনে আসছে, আগে এসে সবাই তো ভালো ভালো পরিবার থেকে সন্তান নিয়ে যায়, কিন্তু দুধমা হালিমাতুস সাদিয়া তিনি সবার পরে আসলেন, ভালো কোনো পরিবারে কোনো সন্তান তিনি খুঁজে পেলেন না, মনে দুঃখ লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হালিমারে দুঃখ করো না, তোমার ভাগ্য এই আরবের ভিতরে সব চাইতে ভালো বানায় দিব। নবীজির দাদা ভাই আব্দুল মুত্তালিব দরজার সামনে, আব্দুল্লাহর ভাঙ্গা ঘরের সামনে দাঁড়িয়ে বলতেছে, মেয়েরা তোমরা যদি আমার নাতি ভাই মুহাম্মদকে নিয়ে যাও, অনেক টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু কথা দিলাম, মুহাম্মদকে যদি তোমরা একটা নজর মায়ার নজরে তাকায় দেখো, তাহলে আমার মুহাম্মদকে রেখে তোমরা ফিরতে পারবা না। তো নবীজিকে নেওয়ার জন্য ঘরের ভিতরে উকি মেরে তাকায় দেখতেছেন হযরত হালিমাতুস সাদিয়া বলে, হায় হায়, ঘরের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ শুয়ে রয়েছে। স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী যান, টাকা পয়সা পায় আর না পাই, আমি এই শিশু মোহাম্মদকে ফেলে যাব না। বড় মায়া লাগলো, আদর করে কপালে নিয়ে চুমু দেয়, বুকের ভিতরে আদর করে আগলে ধরে, কোলের ভিতরে করে আমার রসুলকে নিয়ে যখন রওনা করছে, যেই গাধা দুর্বল ছিল সবার পরে আসছে, এই গাধা সবার আগে শক্তিশালী হয়ে একটা দৌড় দিয়ে চলে যায়। শিশু নবী মোহাম্মদকে কোলের ভিতরে নিয়ে যখন বাড়ির ভিতরে ঢুকেছেন, ঘরের ভিতরে তার সমস্ত বাড়ির ভিতরে গাছে গাছে ফল ফুল ভরে গেল। কুয়ার ভিতরে পানি ছিল না, শুকনা কুয়ার ভিতরে পানির জোয়ার আসলো, মিষ্টি মধুর পানি দিয়ে আল্লাহ ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ জোরে খান। আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে নবী এসেছে, রাসূল এসেছে নবী এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
আমিনার কলে চন্দ্র দোলে, গাছে গাছে পাখিরা তাই গান ধরেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান বন্ধু, এই জন্য এই জমিনে আর কারো অনুসরণ নাই, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা লাগবে। রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার,
দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাকের রাস্তায় যদি তোমাদের জীবন কোরবানি করতে পারো, নবীর অনুসরণে যদি তোমাদের জীবন দিতে পারো, তাহলে তোমরা হলে শহীদ, তোমাদের কোনো মরণ নাই, তোমাদের কোনো মৃত্যু নাই। আল্লাহর রাস্তায় সংগ্রাম করব, আল্লাহর ইকামতে দ্বীনের কাজ করব। এই জন্য যদি আমাদের জীবন দেয়া লাগে তাহলে আমাদের কোনো লস নাই। আল্লাহর রাস্তায় জীবন দিলেই তারা আল্লাহর সোজা জান্নাতে চলে যাবে। জোরে কোন মারহাবা। শাহাদাতের তামান্না প্রত্যেকটা নারী পুরুষ মুসলমান সকলের হৃদয়ের ভিতরে থাকা ওয়াজিব করে দিয়েছেন কে? এই জন্য যদি সুযোগ আসে আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? কারা কারা রাজি আছি হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
এই শাহাদাতের শহীদি মউত, শাহাদাতের তামান্না, এটা কত জরুরি, কত ফজিলতপূর্ণ, কত লাভ, এটা যারা বুঝেছে তাদের কাছে দুনিয়ার কোনো মূল্য ছিল না। সন্তানের মূল্য নাই, বিবির মায়া নাই, আল্লাহর মায়া, আল্লাহর প্রেম তাদের কাছে সব থেকে বেশি। আজকে আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন, আমরা মুসলমান, আমাদের রব একমাত্র আল্লাহ। এত বড় নিয়ামত পেয়েছি, কিন্তু আমাদের কোনো ত্যাগ নাই, কোনো কোরবানি নাই। অথচ ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ পাক পরীক্ষা দিতে বলেছেন কয়টা? পাঁচটা। জোরে বলেন কয়টা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, শোনো, ইমানের পরীক্ষা দিবে পাঁচটি। এক নম্বরে তোমার ভয় ভীতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবে, দুই নম্বরে তোমার রিজিকের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবে, তিন নম্বরে তোমার মালের ক্ষতি করে, চার নম্বরে তোমার জীবনের ক্ষতি করে, পাঁচ নম্বরে তোমার ফল ফসল নষ্ট করে ক্ষতি করে আল্লাহ তোমার পরীক্ষা নিবে। তবে শোনো, যারা ইমানের পরীক্ষায় ধৈর্য ধরবে, ইমানের পরীক্ষায় অটুট থেকে পাশ করবে, তাদের জন্যই রয়েছে সুসংবাদ। আমাদের বাজারের ভিতরে দেখবেন কিছু কুলিভাই আছে, সারাদিন তারা কাজ করে, আলুর বস্তা ট্রাক থেকে নামায়, ধানের বস্তা, চাউলের বস্তা, সিমেন্টের বস্তা, মাঠের ভিতরে মাটি কাটার কাজ যারা করে, এত পরিশ্রম করে তাদের ঘাড় বাঁকা হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়, ঘামতে ঘামতে শরীর ভিজে যায়। এত দুঃখ কষ্টের পরেও দেখবেন তাদের মনে কোনো দুঃখ নাই, পাশের ভাইয়ের সঙ্গে গল্প করে আর কাজ করে। কথা কন না কেন? গল্প করে, মুখে হাসি, মনে আনন্দ। কেন? সে জানে আমি যতই দিন ভরে পরিশ্রম করি, কষ্ট করি, কিন্তু দিন শেষে আমার মালিক মহাজন আমাকে 500 টাকা বেতন দিবে, 1000 টাকা বেতন দিবে। এই বেতনের আশায়, পুরস্কারের আশায় তার কোনো দুঃখ বাকি থাকে? তা আমরা যারা আল্লাহর গোলাম, আল্লাহর রাস্তায় আমাদের জীবন যদি আমরা কুরবান করে দিতে পারি, আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু জেলের ভিতরে বন্দী হয়েছেন, হামলার শিকার, মামলার শিকার হয়েছেন, তারপরেও তাদের মনে কোনো দুঃখ ছিল না। কারণ কি? তারা জানে এই জমিনে আল্লাহর জন্য যদি আমার জেল জরিমানা হয়, আমার ফাঁসি হয়ে যায়, তারপর আল্লাহ পাক হাসরের ময়দানে আমাদেরকে পুরস্কার দিবেন জান্নাত। 500 1000 নয়, এই জমিনের 10 গুণ বড় একটা বিশাল জান্নাত দিবেন কে? মৃত্যুর সঙ্গে সঙ্গে শহীদের জন্য পুরস্কার। কিলা দখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। মৌতের সঙ্গে সঙ্গে শহীদকে আল্লাহ জান্নাতে পৌঁছে দেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ বিহামদিহি।
এই জন্য আল্লাহর জন্য আমাদের জীবন কুরবান দিতে মন থেকে বলেন রাজি আছে না নাই? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার এক সাহাবীর কথা মনে পড়ে গেল, সাদে সলবি তার নাম। প্রচন্ড কালো মানুষ, আলকাতরার মতো তার গায়ের রং, দেখতে ভালো না, নাকের ছালটা ঠিক নাই, চোখগুলো তার এলোমেলো হয়ে আছে। আবার আমার বন্ধুরা, এমন পরিস্থিতি ছিল, এমন অবস্থা ছিল তার, এই দুনিয়ার কোনো সম্পদ বলতে তার কোনো কিছুই ছিল না, রাস্তার ফকির ছিলেন তিনি। যেমন কালো চেহারা ভালো না, আবার টাকা পয়সা নাই। আসহাবে সুফফার সঙ্গে নবীজির মসজিদে নবীর ভিতরে মুসাফির হয়ে থাকেন। যদি নবীর দরবারে কোনো খাবার আসে তাহলে খায়, না আসলে না খেয়ে দিন কাটায়া দেয়। এই গরিব সাহাবীকে একবার রসুল ডাক দিয়ে বলতেছে, সাদ, আমি পয়গম্বর তোমাকে ভালোবাসি, রে সাদ আমিও তোমাকে ভালোবাসি, আমার আল্লাহ তোমাকে ভালোবাসে, আর তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ওরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের বিরুদ্ধে একটা কঠিন পরিকল্পনা করে রেখেছি। এই বাংলার জমিনে যখন 57 জন সেনা সদস্যকে হত্যা করলো হাসিনা, তখন আমাদের মনের ভিতরে ব্যথা লাগলো, কেন আল্লাহ তার পতন দেয় না? যখন 2013 শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে, নবীর আশেকদেরকে হত্যা করলো, তাহাজ্জুদের নামাজের সময় মতিঝিল শাপলা চত্বরের ভিতরে কত ইমানদার মুসলমান, কোরআনের পাখি ওলামা তোলাবা তখন তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে। এই হাসিনা, এই কুত্তা বাহিনী তখন আলেমদের বুকের উপরে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করে লাশ বানিয়ে রেখেছে। আমরা তখন চিন্তা করি, আল্লাহ কেন হাসিনাকে ধরে না, গজব দেয় না? আল্লাহ কয়, না না না, আমি তো তোমাদের মতো এত অধৈর্য না। এখন যদি হাসিনার পতন হয়, 5 বছর পরে আবার নির্বাচন করে ক্ষমতায় আসবে। কিন্তু আল্লাহ ডাক দেয় বলে, না না না, এমন ভাবেই পতন করব, বাংলার জমিনের 1 ইঞ্চি মাটিও হাসিনার কপালে হবে না। ঠিক কিনা বলো? এই 2024-এ জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতার বুকের উপরে গুলি করে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, তোমরা দেখেছ মুসলমান কত যুবকের বুকের উপরে গুলি চালায়, লাশগুলোকে ভ্যানের উপরে উঠায়া পেট্রোল দিলে আগুন দিয়ে পুরায়া কয়লা বানায় ফেলছি। আল্লাহ ডাক দেন কয়, আমার পরিকল্পনা বড় কঠিন, আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরলে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমতা পাইলে বাহাদুরি করা যাবে। তার বাপ পালাইছিল পাকিস্তানে, আর সে পালাইছে ভারতে। এই হলো তাদের আদর্শ। নেতা একজন আমাদের, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলো? কোন বিপদে উম্মতকে ফেলে আমার রাসূল পালায় নাই, এই জমিনে পালায় নাই। এখনো আমার নবী রওজার ভিতরে শুয়ে শুয়ে উম্মতের জন্য চিৎকার মেরে গলা ফাটায়। হাসরের ময়দানেও উম্মতকে বিপদে ফেলে আমার পয়গম্বর পালাইতে পারে নাই।
এই জন্য আমাদের নেতা কয়জন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার রসুলকে নেতা পেয়ে আমরা খুশি না বেজার? আমার নবীর চরিত্র এই পৃথিবীতে কত নেতার স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। আরে তোমার নেতা তো রাতের অন্ধকারে মদ খায়, তোমার নেতা সুযোগ পাইলে দুর্নীতি করে, চুরি করে, ধর্ষণ করে। আমার নেতার চরিত্র জানো, 63 বছর বয়সে আমার নবী কোনোদিন একটা মিথ্যাও বলে নাই। সুবহানাল্লাহ জোরে কন। এই জন্য ভালোবাসতে হলে রসুলকে ভালোবাসো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শ মানতে হলে নবীর আদর্শ মানো। এই পৃথিবীতে নায়ক নায়িকা নয়, কোন প্লেয়ার নয়, মেসি নয়, নয়, মুসলমান তোমার আমার একমাত্র মডেল হলো মুহাম্মদ রাসূলুল্লাহি। আমার নবী এই জমিনে আগমন করল। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন নেতা বানিয়েছেন। নবীজি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবী গো, আপনি যান, মরুভূমির ভিতরে ছাগলের রাখাল বানায় দিলাম। কেন কেন আল্লাহ পাক তার হাবিবকে ছাগলের রাখাল বানায়? এই জমিনের কোন গরিব দুঃখী কোন মানুষ যেন কোনোদিন দুঃখ করে বলতে না পারে, আমি মোহাম্মদকে কেন অনুসরণ করব, সে কি আমার মতো গরিব দুঃখী ছিল, সে কি রাখাল ছিল নাকি? আবার আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি হবেন রাষ্ট্রনায়ক, কোন ভিআইপি পার্সন যেন এই কথা না বলতে পারে, আমরা কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মানব, মডেল মানব? সে কি আমার মতো নেতা ছিল, আমার মতো এত বড় এমপি ছিল নাকি? তোমার থেকে হাজার গুণ বড় নেতা ছিল আমার নবী, হাজার গুণ বড় রাষ্ট্রনায়ক ছিল আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দুঃখী এতিম বাচ্চাও যেন কোনোদিন দুঃখ করে না বলতে পারে, নবী মোহাম্মদকে আমি কেন আমার জীবনের আদর্শ মানব, সে কি আমার মতো এতিম ছিল নাকি? আমরা আল্লাহ ডাক দেওয়ালে, দুনিয়ার মানুষ তোমরা আর কত বড় এতিম, তোমাদের থেকেও হাজার গুণ বড় এতিম ছিল আমার নবী। আপনি বলতে পারেন, হুজুর এই পৃথিবীতে কত মানুষই তো এতিম হয়, জমিনে আসার পরে আব্বা নাই, কিছুদিন পরে মাও মারা যায়, তো এই এতিমদের ভিতরে আমার নবী কেন সব থেকে শ্রেষ্ঠ এতিম ছিলেন? কারণ হলো এই দুনিয়াতে যত এতিম মানুষ থাক না কেন, তাদের দায়িত্ব তার মামা, তার চাচা, তার খালা খালু যারা আছে, অথবা গ্রামের মানুষ কেউ না কেউ তাদের দায়িত্ব গ্রহণ করে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার রসুল এমন এতিম যে তার হাতের ভিতরে আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত উম্মতের দায়িত্ব দিয়ে দিয়েছেন। এই জন্য সব থেকে বড় এতিম ছিল আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি আমার যখন এই জমিনে আগমন করলেন, সন্তান জন্মগ্রহণ করলে সব থেকে বেশি খুশি হয় তার বাবা। কিন্তু আমার নবী জমিনে আসলেন, তার বাবা নাই।